সুপ্রিয় ক্লাস ইলেভেন অর্থাৎ প্রথম সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের জন্য বাংলা বিষয়ের আজকের আমাদের বিশেষ মডেল প্রশ্নপত্র, চল্লিশ নম্বরের মডেল প্রশ্নপত্র কীরকম টাইপের পরীক্ষায় প্রশ্ন আসবে আমরা তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। পাশাপাশি যেহেতু উত্তরসহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট হবে না এবং এখান থেকে যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বাছাই করা হয়েছে এবং এই প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে বা এরকম টাইপের প্রশ্ন আসতে পারে, তোমাদের একটা ধারণা হয়ে যাবে কীরকম টাইপের প্রশ্ন আসবে। সংসদ প্রবর্তিত বাংলা মডেল প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। আমাদের সাথে তোমরা জুড়ে থাকো এবং আমাদেরকে বন্ধু করে নাও, তোমরা অবশ্যই তোমাদের ক্লাসের টপার হবেই। প্রথম সেমিস্টার পূর্ণমান চল্লিশ, সঠিক উত্তরটি নির্বাচন করো এক গুণিত চল্লিশ, অর্থাৎ চল্লিশ নম্বরে তোমরা এমসিকিউ তোমাদের থাকবে, এটা তোমরা আগেই জেনেছো। প্রথম প্রশ্ন চলো দেখে নিই, তোমরা কতগুলো চল্লিশের মধ্যে পারছো তো সেগুলো অবশ্যই জানাবে। দেখো প্রথম প্রশ্ন, পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি ছিল। উত্তরটা হবে, দেখো তোমাদের চারটে কিন্তু অপশান দেওয়া থাকবে, উত্তর করতে হবে। উত্তর হবে চিংড়ি মাছ। পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি ছিল চিংড়ি মাছ। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো দু নম্বর প্রশ্ন, সহায় হরির স্ত্রীর নাম কি ছিল? সহায় হরির স্ত্রীর নাম ছিল, এখানে চারটে অপশানের মধ্যে কোনটা তোমাদের মনে হচ্ছে অবশ্যই বলবে। দেখো উত্তর হবে, তোমরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে পারো। সহায় হরির স্ত্রীর নাম ছিল অন্নপূর্ণা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, পাথুরে বোকা কথাটির অর্থ কী? চারটে অপশান দেখে নাও কোনটা হবে, তোমরা দেখো। যত পাখুর পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে, পাথুরে বোকা কথাটির অর্থ কী? উত্তরটা দেখে নাও। উত্তর হবে যার মাথা পাথরের মতো নিরেট, বোঝালেও বোঝে না। এই চারটে অপশানের মধ্যে এটাই কিন্তু একটু মানে গ্রহণযোগ্য মনে হচ্ছে। ওকে, তাহলে উত্তর হবে ঘয়েরটা। নেক্সট প্রশ্ন দেখো, চারের দাগ প্রশ্ন, ক্ষেন্তির হাতের সেফটি পিনটার বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়ে পড়তে হয়? দেখো টেক্সট বই তোমাদের অত্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, কারণ এবার এমসিকিউ আসছে। উত্তরটা হবে কোন যুগ? উত্তর হবে প্রাগৈতিহাসিক যুগে। বইয়ে তোমাদের টেক্সট বই কিন্তু দেওয়া আছে। নেক্সট, বরজ পাতার বন থেকে পনেরো ষোলো সের ভারী মেটে আলু তুলেছিল, কে তুলেছিল? উত্তর হবে সহায় হরি। তাহলে বরজ পাতার বন থেকে পনেরো ষোলো সের ভারী মেটে আলু তুলেছিল সহায় হরি। নেক্সট প্রশ্ন, এ সংসারে ক্ষীর, সর, দুধ, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? উক্তিটি কার? দেখো এই উক্তিটা কে করেছিল? উত্তর হবে উক্তিটি বিড়াল। বিড়াল যে প্রবন্ধ সেখান থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন চলে আসবো সাত নম্বর প্রশ্ন, অধর্ম চোরের নহে, অধর্ম কার? দেখো অধর্ম কার কার? এখানে অপশান ওয়াইজ উত্তর হবে কৃপণ ধনীর। টেক্সট বই ওয়াইজ কৃপণ ধনী। তাহলে অধর্ম চোরের নয়, অধর্ম হচ্ছে কারা কারা করে? কৃপণ অথচ ধনী সেই ব্যক্তিরাই। নেক্সট প্রশ্ন, কমলাকান্তকে আফিমের নেশা করতে হয়েছিল কেন? দেখো উত্তর হবে কমলাকান্তকে আফিমের নেশা করতে হয়েছিল সত্যান্বেষী দৃষ্টিকে সমাজকে চোখে দেখার জন্য। সত্যান্বেষীর দৃষ্টিকে সরি দৃষ্টিতে সমাজকে দেখানোর জন্য দেখার জন্য কমলাকান্তকে আফিমের নেশা কিন্তু করতে হয়েছিল। নেক্সট প্রশ্ন নয় নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ড্যাশ।
তোমাদের এটা যে কবিতাটা আছে সেখান থেকে নেওয়া হয়েছে, বিদ্যাসাগর কবিতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগর তুমি বিখ্যাত কোথায় হবে? উত্তর হবে ভারতে। নেক্সট প্রশ্ন চলে আসি, অমৃত ফল কে যোগায়? অমৃত ফল উত্তর হবে, দেখো এখানের মধ্যে কোনটা মনে হচ্ছে, অমৃত ফল যোগায় দীর্ঘ শির তরুদল। নেক্সট প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, কার মধ্যে সকল কালের কেতাব সকল কালের জ্ঞান রয়েছে? উত্তর হবে কার মধ্যে? উত্তর হবে মানুষের মধ্যে, অর্থাৎ অপশন ঘ, মানুষের মধ্যে সকল কালের কেতাব এবং সকল কালের জ্ঞান রয়েছে। নেক্সট প্রশ্ন চলে আসবো, সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়, এই শাক্যমুনির প্রকৃত নাম কি? দেখো শাক্যমুনির প্রকৃত নাম অর্থাৎ শাক্যমুনিকে, উত্তর হবে শাক্যমুনি হলো সিদ্ধার্থ, অর্থাৎ অপশন এ। সাম্যবাদী কবিতায় শাক্যমুনিকে মানুষের মহাবেদনার ডাক শুনে রাজ্য ত্যাগ করতে দেখা যায়, অর্থাৎ সিদ্ধার্থ। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসবো তেরো নম্বর প্রশ্ন, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বড় থেকে এই প্রশ্নটা নেওয়া হয়েছে। ডানাওয়ালা বুড়োকে দেখে পেলায় এলিসন্দার মনে হয়েছিল, কি মনে হয়েছিল? যে এটা নিশ্চয় একটা কি ডুবো জাহাজের নাবিক। তাহলে অপশন বি, ডানাওয়ালা বুড়োকে দেখে পেলায় এলিসন্দার মনে হয়েছিল যে এটা ডুবো জাহাজের নাবিক। নেক্সট প্রশ্ন চলে আসছি, বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে কোথায়, কিসে করে চাপিয়ে? উত্তর হবে ভেলায় চাপিয়ে। তাহলে বুড়োকে বারদরিয়ায় চেপে আস ছেড়ে আসা হবে ভেলায় চাপিয়ে। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, কবিকে ওরা ভয় পায়, কখন ভয় পায়? কবিকে ওরা ভয় পায় যখন গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে, অর্থাৎ অপশন এ, গান যুদ্ধে যখন শস্ত্র হয়ে ওঠে কবিকে ওরা ভয় পায়। পনেরো নম্বর অর্থাৎ ষোলো নম্বর কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা আর কোন কোন তোমাদের এরকম মডেল প্রশ্নপত্র পেতে চাইছো, ক্লাস ইলেভেনের আর কী কী বিষয়ে আলোচনা করে দিলে বা তোমাদের কোন কোন সাবজেক্টগুলি তোমরা রেখেছো, অবশ্যই আমাদের কমেন্টে একটা কমেন্ট করে দাও। যে যে কমেন্ট বেশি হবে সেই কমেন্টের ভিত্তিতে আমরা কিন্তু সেই বিষয়ের সাজেশান বানাবো বা এরকম প্রশ্নপত্র বানিয়ে দেবো। তোমরা যে কোনো কাজ করতে করতে তোমরা এই অডিওটা যদি চালাও, যেহেতু এমসিকিউ টাইপ, ভালো করে তোমাদের কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। ভিডিও না দেখে অডিও অডিওটা তোমরা শুনতে পারো। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্নে আমরা আসছি, ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, উদ্ধৃতাংশের মধ্য দিয়ে যা বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে? ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, এটার মধ্যে দিয়ে কী বোঝানো হয়েছে? চারটে অপশনের মধ্যে দেখো, উত্তর হবে অত্যাচারের অবসান, এটাই বোঝানো হচ্ছে ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে। নেক্সট প্রশ্নে আমরা চলে আসবো, পরের প্রশ্ন দেখো সতেরো নম্বর প্রশ্ন, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষার নাম লেখো। উত্তর হবে তামিল ভাষা। ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা হচ্ছে তামিল ভাষা। আঠেরো নম্বর প্রশ্ন, ওরাং ও উপজাতির ভাষা কোনটি?
ওরাঙ্গ উপজাতির ভাষা হলো, উত্তর হবে কুরুক। কুরুক ভাষা এটা হচ্ছে ওরাঙ্গ উপজাতির একটি ভাষা। নেক্সট প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তো মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম হচ্ছে প্রাকৃত ভাষা, অর্থাৎ অপশন বি, প্রাকৃত ভাষা হলো মধ্য ভারতীয় আর্য ভাষার অপর নাম। নেক্সট প্রশ্ন চলে আসছি কুড়ি নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা কত? প্রাচীন বাংলা ভাষার আনুমানিক সময়সীমা হবে নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ, অর্থাৎ option A is the correct answer. নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ হচ্ছে প্রাচীন বাংলা ভাষা। নেক্সট প্রশ্ন, ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, কি কি? উত্তর হবে কথ্য ও লেখ্য। ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, কথ্য ভাষা এবং লেখ্য ভাষা। নেক্সট প্রশ্ন দেখো, লিচু এবং চা এই শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? দেখো চ দিয়ে হচ্ছে চীনা, তো চা শব্দটা এটা কিন্তু চীনা ভাষা থেকে এসেছে এবং লিচুটাও, এই দুটি শব্দ বাংলায় এসেছে। কি ভাষা থেকে? চীনা ভাষা থেকে, অর্থাৎ অপশন ডি অর্থাৎ ঘ, চীনা ভাষা is the correct answer. চীনা ভাষা থেকে চা এবং লিচু এই দুটি শব্দ এসেছে। নেক্সট প্রশ্ন তেইশ নম্বর প্রশ্নে আমরা চলে আসি, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষার ব্যবহার দেখা যায়? পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষা? দেখো উত্তর হবে ঝাড়খণ্ডী। ঝাড়খণ্ডী উপভাষা কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চলে। নেক্সট প্রশ্ন আসবো চব্বিশ নম্বর প্রশ্ন, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো কোন উপভাষা? উত্তর হবে অভিশ্রুতি, এটা হচ্ছে রাঢ়ী উপভাষা। রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য এটা হচ্ছে অভিশ্রুতি। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন চলে আসবো, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম কি? চর্যাপদের যে পুঁথিটা হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় আবিষ্কার করলেন তার নাম কি ছিল? উত্তর হবে চর্যাচর্য বিনিশ্চয়, অর্থাৎ option D is the correct answer. তোমরা আগেই জেনেছো যে সংসদ ইতিমধ্যেই বলেছে ফিফটি পার্সেন্ট কোশ্চেন ইজি আসবে, ফিফটি পার্সেন্ট কোশ্চেন একটু মডারেট আসবে, একটু হাই লেভেলের আসবে। তো যেহেতু তোমাদের এমসিকিউ, তাই খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদেরকে পড়তে হবে, আর practice make a man perfect, প্রচুর পরিমাণে তোমাদের প্র্যাকটিস করতে হবে। চলো এরপরে আমরা পরবর্তীতে আরও প্র্যাকটিস সেট যদি তোমরা চাও আমরা প্র্যাকটিস সেট কিন্তু দেবো। অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা লাইক করো, তোমার বন্ধুদেরকে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, আর আমাদের সাথে জুড়ে থাকো, আমাদেরকে বন্ধু বানিয়ে নাও। enjoy Exam ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো নেক্সট প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মোট কয়টি খণ্ডে বিভক্ত? উত্তর হবে মোট তেরোটি খণ্ডে বিভক্ত হচ্ছে কি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি তেরোটি খণ্ডে বিভক্ত। এই তেরোটি খণ্ডের মধ্যে তোমাদেরকে বলে রাখি, শ্রীকৃষ্ণ কীর্তনের প্রথম খণ্ডটির নাম মনে রাখবে জন্মখণ্ড, এবং শেষ খণ্ডটার নাম হচ্ছে রাধা বিরহ খণ্ড, এবং শেষ খণ্ডের আগের খণ্ডটার নামটা মনে রাখবে। এরকম এইরকম টাইপের প্রশ্ন আসতে পারে। সাতাশ নম্বর প্রশ্ন, দৌলত কাজী রচনা করেছিলেন কে? দৌলত কাজী রচনা করেছিলেন, উত্তর হয়ে যাবে সতী ময়নার কাহিনী। উত্তর হবে সতী ময়নার কাহিনী। তাই দৌলত কাজী কী রচনা করেছিলেন? সতী ময়নার কাহিনী। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও।
দেখো তোমাদের এরকম শূন্যস্থানও কিন্তু পরীক্ষায় আসবে। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহার ঘরে চলিয়াছে ড্যাশ দিবার উদ্দেশ্যে। কি দিবার উদ্দেশ্যে? উত্তর হবে সিন্ধ দিবার উদ্দেশ্যে। নেক্সট প্রশ্ন চলে আসবো তাড়াতাড়ি, যেজন আশ্রয় লয় সুবর্ণ ড্যাশ, যেজন আশ্রয় লয় সুবর্ণ কি হবে এটা? উত্তর হবে সুবর্ণ চরণে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। নেক্সট প্রশ্ন চলে আসি, মায়ের ড্যাশ বুকে নিয়ে মায়ের আশীর্বাদ স্মৃতিচিহ্ন না বেদনাশ্রু? কী হবে? মায়ের আশীর্বাদ নয়, সরি, মায়ের বেদনা অশ্রু বুকে নিয়ে, তাহলে উত্তর হবে বেদনা অশ্রু, অর্থাৎ অপশন সি। নেক্সট প্রশ্ন চলে আসবো, ভোট চীনা ভাষার সঙ্গে ড্যাশ ভাষার মিশ্রণ অতি অল্প। ভোট চীনা ভাষার সঙ্গে কোন ভাষার মিশ্রণ অতি অল্প? উত্তর হবে সংস্কৃতের, সংস্কৃতের ভাষার মিশ্রণটা অতি অল্প। নেক্সট বত্রিশ নম্বর প্রশ্নে আসবো, ড্যাশকে অবলম্বন করেই বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে। কিসে কীকে অবলম্বন করে? উত্তর হবে শ্রী চৈতন্যদেবকে অবলম্বন করে। উত্তর হবে শ্রী চৈতন্যদেবকে অবলম্বন করেই বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্যের সূত্রপাত কিন্তু ঘটে যায়। নেক্সট প্রশ্ন চলে আসবো, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। খুব ইম্পর্টেন্ট, এরকম কোশ্চেন তোমরা আগে দেখোনি, এই প্রশ্নগুলো তোমাদেরকে আবার দেখতে হবে ভালো করে। এরকম টাইপের প্রশ্নও কিন্তু আসবে, সংসদ বলে দিয়েছে। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে পুঁই শাকের উপরে তাহার এই মেয়েটির কিরূপ একটা লোভ, এক নম্বর। দু নম্বর বলছে চালের বাতায় গোঁজা ডালা হইতে কখন শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন, শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন। তিন নম্বর বলছে অর্ধেকগুলো কিন্তু একা আমার, এবং চার নম্বর বলা হচ্ছে এই রূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিলেন। তো এখানে অপশান তোমাদের দেওয়া রয়েছে এক দুই তিন চার, অর্থাৎ বলে রাখি তোমাদের টেক্সট পড়তে হবে অত্যন্ত ভালোভাবে, প্রথমে কোন ঘটনাটা ঘটেছিল তারপরে কোন ঘটনাটা, এইভাবে কিন্তু কোশ্চেনটা করা হয়েছে আর এরকমভাবে কোশ্চেন আসবে। তাহলে প্রথমে তোমাদের এখানে অপশান রয়েছে, উত্তরটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথম হবে তিন চার এক দুই, অর্থাৎ তিনেরটা আগে হবে, অর্থাৎ অর্ধেকগুলো কিন্তু একা আমার, এটা প্রথমে ছিল তোমাদের টেক্সট বইয়ে। তারপরে হবে চারেরটা, অর্থাৎ এই রূপেই চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিলেন। তারপরে হবে একেরটা, পুঁই শাকের উপর এই মেয়েটির কিরূপ লোভ, এবং শেষে হবে দুয়েরটা, চালের বাতায় গোঁজা ডালা হইতে শুকনা লঙ্কা পাড়িতে লাগিলেন। এইভাবে কিন্তু ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস এই প্রশ্নগুলো আসবে। চলো নেক্সট প্রশ্ন দেখো, চৌত্রিশ নম্বর প্রশ্ন, পেলায়ও কথা বলার চেষ্টা করলে ডানাওয়ালা বৃদ্ধ দুর্বোধ্য বলিতে জবাব দেয়। দু নম্বর হচ্ছে তাকে পেলায়দের বেশ চেনা চেনা লাগে, এবং তিন নম্বর বলছে বুদ্ধে বৃদ্ধের পরনে ছিল ন্যাকড়া কুরুনির পোশাক, এবং চার নম্বর বলা হচ্ছে পেলায়রা সিদ্ধান্ত পৌঁছেছিল যে বৃদ্ধ নিশ্চয় তুফানে উল্টে যাওয়ায় কোনো বিন্দেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। তো উত্তরটা হবে তোমাদেরকে বলে দিই, উত্তরটা হবে এরকম যে প্রথমে হবে তিনেরটা, তারপর দুয়েরটা, তারপর একেরটা, তারপর চারেরটা। তাহলে দেখো তিনেরটা আগে তোমরা টেক্সট বইয়ে মিলিয়ে নাও। তিনেরটা প্রথমে বলা হচ্ছে যে বৃদ্ধের পরনে ছিল ন্যাকড়া কুরুনির পোশাক, গল্পের শুরুতে এটা ছিল। তারপরে হচ্ছে দুইয়েরটা, অর্থাৎ দুই কোনটা, যে তাকে পেলায়দের বেশ চেনা চেনা লাগে।
এই লাইনের পরে এই লাইন আছে, দেখে নেবে বা কিছুক্ষণ কিছু পরে। এরপরে হচ্ছে তোমাদের একেরটা হবে, অর্থাৎ পেলায় কথা বলার চেষ্টা করলে ডানাওয়ালা বৃদ্ধ দুর্বোধ্য বুলি জবাব দেয়। এবং চার নম্বর যেটা হবে যে পেলায়রা সিদ্ধান্তে পৌঁছেছিল যে বৃদ্ধ নিশ্চয়ই কোনো তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। ওকে, চলো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সংস্কৃত, প্রাকৃত, পালি, বাংলা, এরকম চারটে তোমাদের অপশান দিয়েছে। এখানের মধ্যে কোনটা আগে হবে, মানে কোনটা আগে এসেছে? উত্তর দেখো, উত্তর হবে ঘয়ের দাগ এক, অর্থাৎ এটা হবে প্রথম সংস্কৃত হবে, তারপর হচ্ছে তোমাদের এটা হবে পালি, তারপরে হবে প্রাকৃত। তার সংস্কৃত ফার্স্ট, প্রাকৃত সেকেন্ড, পালি থ্রি, তিন নম্বর এবং চার নম্বর হচ্ছে বাংলা, অর্থাৎ অপশন ঘ is the correct answer. এক তিন চার দুই চার এরকমভাবে। চলো এবার দেখো স্তম্ভ মেলানো তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে। স্তম্ভ মেলানো প্রথম প্রশ্ন দেখো ছত্রিশ নম্বর প্রশ্ন, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। বেশি মিষ্টি খেতে পারে না কে হবে? উত্তর হবে কি বেশি মিষ্টি খেতে পারে না, এখানের মধ্যে কোনটা হবে? ক্ষেন্তি, বৈশাখ মাসে, বর্ষাকালে নাকি রাধি? উত্তর হয়ে যাবে বেশি মিষ্টি খেতে পারে না, এটা হবে রাধি হবে। ওকে, এটা একটু টাইপিং মিস্টেক আছে, দেখে নেবে। বেশি মিষ্টি খেতে পারে না, উত্তর হবে রাধি। পিঠে খেতে ভালোবাসে, উত্তর হবে ক্ষেন্তি। পিঠে খেতে ভালোবাসে কে? ক্ষেন্তি। আচ্ছা, ক্ষেন্তির বিয়ে হয় কখন? ক্ষেন্তির বিয়ে হয় ক্ষেন্তির বিয়ে হয় বৈশাখ মাসে। আচ্ছা, অন্নপূর্ণার মতে বৈশাখ পুঁততে হয় বর্ষাকালে। তাহলে অপশান ওয়াইজ যদি আমরা দেখি, একের দাগের সাথে ডি মিলছে, দুই এ, তিন বি এবং চার সি। সাঁইত্রিশ নম্বর প্রশ্নে আমরা চলে আসবো। দেখো বাইবেলের সাথে কোনটা হবে? দেখো বাইবেল হবে খ্রিস্টান বা খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম। ত্রিপিটক কোনটা হবে? ত্রিপিটক হবে বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। জেন্দাবেস্তা কাদের ধর্মগ্রন্থ? জেন্দাবেস্তা হবে কাদের? জেন্দাবেস্তা হবে পার্সিকদের এবং গ্রন্থ সাহেব হবে শিখদের প্রধান প্রধান ধর্মগ্রন্থ। অর্থাৎ অপশান ওয়াইজ যদি দেখি একের দাগের হবে বি, অর্থাৎ কয়েকটাই অ্যান্সার হবে। ওকে, তোমরা একবার মিলিয়ে দেখে নাও, একের দাগ বি অর্থাৎ বাইবেল হবে খ্রিস্টান বা খ্রিস্টানদের, ত্রিপিটক আমরা বললাম, চলো দেখে নাও। আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বড়ু চণ্ডীদাস কী লিখেছিলেন? মুকুন্দ চক্রবর্তী, মালাধর বসু আর বিদ্যাপতি। খুব ইজি। দেখো বড়ু চণ্ডীদাস কী লিখেছিলেন? শ্রীকৃষ্ণ কীর্তন, অর্থাৎ একের দাগ হবে বি। মুকুন্দ চক্রবর্তী কী করেছিলেন? মুকুন্দ চক্রবর্তীর লেখা হচ্ছে ডি, অর্থাৎ চণ্ডীমঙ্গল, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল। মালাধর বসুর হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয় এবং বিদ্যাপতির হচ্ছে বৈষ্ণব পদাবলী। তাহলে অপশান ওয়াইজ যদি আমরা দেখি, অপশান ক is the correct answer. একের দাগ বি, দুয়ের দাগ ডি, তিনের দাগ এ এবং চারের দাগ সি। চলো নেক্সট প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা নির্বাচন করো, এরকম টাইপের প্রশ্ন কিন্তু একটা আসবে। বলছে কমলাকান্ত বসার ঘরে ঝিমোচ্ছিল। দেখো প্রশ্নটা দেখো ভালো করে দেখো। দু নম্বর প্রশ্ন বলা হয়েছে যে প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে দিয়েছিল।
দুধ রেখে গিয়েছিল। তিন নম্বর প্রশ্ন বলছে দুধের মালিক মঙ্গলা। চার নম্বর বলা হয়েছে বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে নিয়েছিল। এগুলোর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদেরকে বলতে হবে। প্রথমত আমরা বলে দিই যে কমলাকান্ত বসার ঘরে ঝিমোচ্ছিল, এটা কি মনে হচ্ছে সত্য? না, অবশ্যই নয়। কমলাকান্ত বসার ঘরে ঝিমায়নি, তাহলে এটা হয়ে যাবে ফলস, অর্থাৎ মিথ্যা। দু নম্বর প্রশ্ন দেখো, প্রসন্ন কমলাকান্তের জন্য দুধ রেখে গিয়েছিল, এটা ঠিক, এটা আমরা দেখবে তোমাদের বইয়ে আছে। তিন নম্বর প্রশ্ন, দুধের মালিক মঙ্গলা, দুধের মালিক কি মঙ্গলা? অবশ্যই এটাও কিন্তু ঠিক। এবং বিড়াল কমলাকান্তের আফিম খেয়ে নিয়েছিল, বিড়াল কিন্তু কমলাকান্তের আফিম খায়নি, তাহলে এটা ভুল। তাহলে এখানের মধ্যে এবারে তাহলে অপশান ওয়াইজ যদি দেখো, অপশান হবে প্রথমেরটা মিথ্যা, দুটো সত্য, তারপরেরটাও মিথ্যা, এরকম টাইপের। এরপরে আর একটা টাইপ তোমাদের আসতে পারে বিবৃতি, আসতে পারে নয় আসবেই, বিবৃতি এবং তার ব্যাখ্যা বা কারণ। এর মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। নিম্নে প্রদত্ত প্রশ্নটিতে দুটি অংশ রয়েছে, প্রথম অংশটি বিবৃতি এবং দ্বিতীয় অংশটি কারণ। নির্দেশনা অনুযায়ী সঠিক উত্তরটি তোমাদের সন্ধান করতে হবে। প্রথমে দেখো চল্লিশ নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, চোরের দণ্ডবিধান কর্তব্য, অপশান এ। আর আর কারণটা দেখো, রিজন, না হলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। প্রথম প্রশ্ন বলছে যে এ ঠিক বি ভুল, অর্থাৎ এ ঠিক আর ভুল, এ ভুল আর ঠিক, এ এবং আর উভয় ঠিক, কিন্তু আর এ সঠিক কারণ নয়, এবং এ এবং আর উভয়ই ভুল। তাহলে কি কী হবে তোমরাই বলো। চোরের দণ্ডবিধান কর্তব্য, চোরকে শাস্তি দেওয়া উচিত, না হলে কি সমাজে বিশৃঙ্খলা হবে। তাহলে কি দুটোই কি ঠিক? তো দেখো এ এবং আর উভয়ই ঠিক, হ্যাঁ অবশ্যই এ এবং আর উভয়ই ঠিক, অর্থাৎ গ is the correct answer. কিন্তু আর এর সঠিক কারণ নয়, কিন্তু আর এর সঠিক কারণ নয় মানে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, চোরকে দণ্ডবিধান দিলেই যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না এমনটাও নয়। তাহলে এ এবং আর উভয়ই সঠিক, যে চোরের দণ্ডবিধান করা কর্তব্য অবশ্যই কর্তব্য, নাহলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এটাও ঠিক, দুটোই ঠিক, কিন্তু আর এ এর সঠিক কারণ নয়। ওকে, এই ছিল তোমাদের জন্য চল্লিশটা মডেল প্রশ্নপত্র, সংসদ প্রবর্তিত মডেল প্রশ্নপত্র। এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে, যেখানে সত্য মিথ্যা থেকে শুরু করে বাক্যবিন্যাস থেকে শুরু করে স্তম্ভ মেলাও থেকে শুরু করে শূন্যস্থান এবং এমসিকিউ টাইপ সিম্পল কোশ্চেন, পঞ্চাশ পার্সেন্ট ইজি, পঞ্চাশ পার্সেন্ট হার্ড। তো অবশ্যই এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমার বন্ধুদেরকে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভ সমস্ত সাজেশন আমাদের কাছে তোমরা পেয়ে যাবে। তাই এখন থেকে সবাই এবার পরীক্ষা করবে, enjoy enjoy exam, all the best.